ডোনাল্ড ট্রাম্পের ইমিগ্রেশন ক্র্যাকডাউন প্ল্যানে আতঙ্কিত না হয়ে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছেন অ্যাটর্নি মঈন চৌধুরী। গত ২১ নভেম্বর রাতে নিউ ইয়র্কে সংবাদ সম্মেলন করে বাংলাদেশিদের অভয় দেন তিনি। জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টের পালকি পার্টি হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে ইমিগ্রান্টস ইন্টারন্যাশনাল ইনক।
আপনাকে নিজেকে জানতে হবে, you have to know your rights. এখন সোশ্যাল মিডিয়া, অনলাইনের যুগ, আপনি ইউএসসিআইএস ওয়েবসাইটে গেলে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, ভেরিফাই করার জন্য আপনি একজন, দুজন, তিনজনের কাছে কথা বলেন, সঠিক অ্যাটর্নি পাবেন। আপনি বুঝতে পারবেন কে সত্য বলছে, কে মিথ্যা বলছে।
ডোনাল্ড ট্রাম্পের নথিপত্রহীন অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করার ঘোষণায় অভিবাসীদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে তা দূর করতে আয়োজিত এ সংবাদ সম্মেলনে মঈন চৌধুরী বলেন,
ধন্যবাদ। আইন পেশার জড়িত আপনি দেখতে হবে প্রথমে সে অ্যাটর্নি এট ল কিনা। যদি কোনো অ্যাটর্নি এট ল, আপনি তার লাইসেন্স ভেরিফাই অনলাইনে গেলে বস দেখতে পাবেন সে অ্যাটর্নি এট ল কিনা। যদি অ্যাটর্নি এট ল হয়, তার দায়িত্ব নিয়ে সে কথা বলবে, তার বিরুদ্ধে কথা বলতে পারবেন। যারা অ্যাটর্নি না, তারা যা ইচ্ছা করতে পারে, তাদের বিরুদ্ধে কোনো আপনি কিছুই করতে পারবেন না, তাদের কোনো রেগুলেটরি এজেন্সি তাদের কাছে নাই।
Deferred action for childhood arrival প্রোগ্রামে খুব বেশি পরিবর্তন আসবে না, তবে ট্রাম্প চাইলে ভালো কিছু হতে পারে। তিনি বলেন, যারা এদেশে ওভারস্টে করছেন তাদের উচিত হবে অভিজ্ঞ অ্যাটর্নির সাথে পরামর্শ করে আবেদনের মধ্যে থাকা, তাহলে তাদের ভয়ের কিছু থাকবে না। যাদের যুক্তরাষ্ট্রে কোনো প্রকার নথিপত্র নেই তারা চাইলে আদালতের কাছে আশ্রয় নিতে পারেন। ডেস্ক রিপোর্ট, chalaman New York.